লালমনিরহাট থেকে তিনশো নিরানব্বই বোতল ফেন্সিডিল ও পাঁচ হাজার পিস নিষিদ্ধ ট্যাপেন্ডল ট্যাবলেটের বিশাল চালানসহ এক নারী মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব তেরো। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে লালমনিরহাট জেলার আদিতমারী থানায় র‍্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছে এবং আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। দিনাজপুর থেকে একশো আটচল্লিশ বোতল ফেন্সিডিল সহ এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব তেরো। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে দিনাজপুর জেলার চিরিরবন্দর থানায় র‍্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছে এবং আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে। গাইবান্ধা থেকে এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে র‍্যাব তেরো। গ্রেপ্তারকৃত আসামির বিরুদ্ধে গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ থানায় র‍্যাব বাদী হয়ে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করেছে এবং আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।